বেফুরুষ বেফলা ফাইন যাইয়া কয় ভাবি একটা সেলফি, কথা কন না কা? এটারে জায়েজ কন কেমনে? বিয়েটা তো দুরুস্ত হইছে না, এই জন্য ফেটে তাইয়া ছেলে কয় মা মিলাদ নাই, দুরুদ নাই, সালাম নাই, আদব নাই, আখলাক নাই। কথা কন না কা? আগের দিনে ফালার ছিল না, নারীরা তো সাজুগুজু করছে না। এখন ফেসবুকের কারণে সারা রাত নেট দেখা দেখায় কিরিমিটা দিলে সাদা হইয়া যায়। হেবিডি কচুয়া পুরা টোকায় এলাইছে। মা ক্রিম দিলে যদি মানুষ সাদা হইয়া যাইতো, আপনি কি জানেননি ফেজের যোগ, নেটের যোগ, নাইজেরিয়ার একটা মানুষও থাকতো না, সব মানুষ বাংলাদেশ হাজিরিত। কারণ নাইজেরিয়াটির মতন কালা একটাও নাই। কথা কথা ক্রিমে সাদা হয় না, আজকে সাদা হওয়ার ওষুধ দিয়া যাইতেছে। কোন নারী যদি তাহাজ্জুদের আগে অজুর ফানি গালে লাগায়, ওই অজুর ফানিটা চেহারার ভিতরে থেকে সৌন্দর্য নূর পয়দা করবে। পাঁচ ওয়াক্ত নামাজের অজুর পানি যার চেহারায় পড়বে, আল্লাহ তার চেহারার মধ্যে নূর পয়দা কইরা দিব।
তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে।
বাজান আবুল হারেসার কথার দিকে যাইতেছে। এবার আমার নবীর প্রেমে আল্লাহ কয় যা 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 যা, আমি তারা মাফ করে দিয়ে হায়াত বাড়াইয়া দিলাম। হায়াত দিলে ওই তো নবীর সাথে দেখা করার ব্যবস্থা তুমি করবা, কারণ আল্লাহ না চাইলে দেখা হইব নি। আর কথা কর না, দেখা হইব নি। আল্লাহ কয় যা যা, এটা আমি মালিক হইয়া কইরা দিলাম, কারণ আল্লাহ তো রহমান দয়ালু। কোন ব্যক্তি যত বিপদে থাকুক আজগা বইলা যায়, ঘুমের ঘরে না তাইকা, শীত যতই হোক না কেন তাহাজ্জুদের বিছনায় আপনার মনের আশা চাইবেন। টানা 40 দিন আপনি তাহাজ্জুদের বিছনায় কাঁদেন, আমি জালালি গ্যারান্টি দিয়া কইলাম, আবার তাহাজ্জুদ পেরা বাকি নামাজগুলো পড়বেন না। একক তো নামাজ পড়লে হইব, কেউ আছে সাপ্তাহিক নামাজি, হেতারা কো জুমার নামাজ, কথা কন না কা, এটা ছাড়া মসজিদে যায় না, আসেনি এরকম। আবার কেউ আছে মাসিক না রে বছরিক নামাজি, যেটা মানে 2 দিন নামাজ, আসেনি। এরম না নামাজ পড়া দোয়া চাইলে কারবার হইতো না। যেহেতু মসজিদের উদ্যোগের মাহফিল, আমি কথাটা এই জন্যে গেলাম। আবুল হারেসারে আল্লাহ কয় ঠিক আছে যা, আমি রব দেখা করানোর সুযোগ কর্ম। আবুল হারেসা ঘুরতে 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 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সুবে সাদেকে সেও ওই মক্কা নগরে বাক্কা নগরে ঢুকছে। আমার নবীর আগমন হইল, নবী নবুয়ত পাইবেন, নবুয়ত পাইয়া নবী হইবেন, ওই পর্যন্ত তার হায়াত। আল্লাহু আকবার। কোন অপরাধ করলো একটা, ক্ষমা চাইল মুসা কালিমুল্লাহ, রব আমার অপরাধ মাফ করে নাই, অপরাধ কইছে হক আল্লাহ হকল ইবা, আমরা কত হক মানুষের নষ্ট করে। এই জন্যে জালালি কই বেঁচে আছো যতদিন কারো কাছে হোস না ঋণ, ঋণের বোঝায় মাথায় লইয়া যাইস না কবরে, ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মারা বাঁচাইতে পারবে না তুরে খানে কাবা। আল্লাহ রাসূলের নাম জপরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জপরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। আল্লাহু আকবার কোন। তাই হাত জোর করে মনে বর্তমান তো বেশিরভাগ মানুষ মানুষের হক নষ্ট করতেছে, কথাটা ঠিক কিনা? নিজের আপন ভাই জেনে শোনো ছোট ভাইরে জায়গা দেয় না, আবার বহু ছোট ভাই পাওয়ারফুল হইয়া বড় ভাইয়ের ইজ্জত দেয় না, কথা কয় না? যেটা চলে না এই টাকাটা বেশিরভাগ দান করে, ঠিক কিনা? কিন্তু এটা নিয়ম না, দান করবেন ফ্রেশ মনে টাটকা টাকাটা। আল্লাহর ঘরের সামান্য একটু অজুখানা তারা করার আশা করছে। আমি আবুল হারেসার সাথে নবীর দেখা করাইয়া কিভাবে নবী মাপ দেয়, আল্লাহু আকবার। এর ঘটনা বলে আপনাদের থেকে বিদায় হব। তবে হাত জোর কইরা বলে, মসজিদ ঘরটা আল্লাহর, বান্দা হইলাম আল্লাহর, রিজিক দেয় আল্লাহ, সম্পদ দেয় আল্লাহ, কথা কয় না? ধনী থেকে গরিব বানায় আল্লাহ। নিজেরা প্রমাণ দেখছেন, রাগ করবেন না। কইলে হয়তো রাজনীতিক কথা হইয়া যায়। 17 বছর পর্যন্ত তারা রাজনীতি করছে, বহু লোক বহু লোকের টাকা মাইরা খাইয়া আজ কোনো তারা নাই, কথা কর না। কেউ জেলখানায়, কেউ বাঁশতলা, কেউ গাছতলা, এরকম আছে কি নাই? তো বুঝলেন আল্লাহর ধরা বড় শক্ত ধরা, যেদিন রব আমার ধরবে সেদিন তুমি আমি বাঁচতে পারবো না। তাই আমি বলবো মানুষের হক নষ্ট করার দরকার নাই। আমার রবের ঘরের জন্য যেখানে আমরা মালিকরে সেজদা দিয়ে খুশি করব, তোর আমার জীবন ধন্য করব। সামনে শবে বরাত, এক বছরের বাজেটের রাত্র আসতেছে, ঠিক কি না? এক বছরের বাজেটের রাত্রের আগে ওই আল্লাহর ঘরের জন্য এরকম প্রেমিক কেউ আসেননি যে জালালি ভাই আমার মাও নাই বাবাও নাই, আমার দুনিয়াতে কেউ নাই, আমি মা বাপের সন্তান হইয়া দোয়া চাইয়া আল্লাহর ঘরের অজু খানার জন্য আমি আশারায় মুবাশশার দশজন সাহাবীর প্রেমে গাউসে পাকের নামে একটা লোক 11,000 টাকা, 10-এর দরকার নাই, 20-এর দরকার নাই, একজন চাইছি রে বাবা এক নাম্বার 10,000 টাকা অথবা 11,000 টাকা আহলে বাইতের প্রেমে গাউসে পাকের মহাব্বতে মা বাপের নামে অজুখানা বানাইতে একজন দাঁড়াইবেন অথবা হাত তোলা দিবেন, এরকম কে টাকাওয়ালা ব্যক্তি লোক আছেন? কারণ আল্লাহর টাকা দিতে দেরি না, নিতেও দেরি না। একজন প্রেমিক চাইলাম আমি আজকের এই জান্নাতে রব জানি কারে কবুল করছেন, অজুর পানি আপনার হাতে নিবে, মুখে নিবে, ফোটায় ফোটায় গুনাহ জড়বে, ওই গুনাহগুলা সাক্ষী হইয়া আপনারে কাল হাসরের ময়দানে জান্নাতি বানায়া নিব। আল্লাহ সে অজুখানা বানাইছে, অজুর।